হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকের ভ্লগে তৈরি করে দেখাবো খুব মজাদার চিকেন স্প্রিং রোল। দোকানের মতো স্বাদ কিন্তু স্বাস্থ্যকর উপায়ে কিভাবে তৈরি করবেন এই স্প্রিং রোল সেটি দেখিয়ে দিব। একই সাথে এই শিটগুলো এত সফট এবং পাতলা কিভাবে তৈরি করেছি সেটিরও একটি সিম্পল ট্রিক্স শিখিয়ে দিব। আরও থাকছে দুরকমভাবে রোল ফোল্ড করার নিয়ম। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি। সবার প্রথমে শিটগুলো বানিয়ে নিব, সেজন্য আমি 1 কাপ ময়দা দিয়েছি, হাফ কাপ পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিয়েছি লবণ। এবার নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে পাতলা একটি ডো বানিয়ে নিব। এই পর্যায়ে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যদি পানির প্রয়োজন পড়ে তাহলে আরও একটু পানি দিয়ে দিতে পারবেন, তবে এই ক্ষেত্রে কোনোভাবেই চামচ ইউজ করা যাবে না। হ্যান্ড উইক্সের সাহায্যে করবেন, না হলে হাত দিয়ে করে নেবেন। চামচ দিয়ে করতে গেলে সময় লাগবে, সাথে লামসও ক্রিয়েট হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি ডোটি কতটুকু পাতলা হবে। এবার আমি শিটগুলোকে বানিয়ে নিব, সেজন্য একটি ননস্টিকের প্যান নিয়েছি। তারপর এরকম একটি ব্রাশের সাহায্যে পাতলা একটি লেয়ার করে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন এই ক্ষেত্রে কিন্তু ননস্টিকের প্যান ছাড়াই হবে না, এখানে অবশ্যই ননস্টিকের প্যান নিতে হবে। ব্রাশটাও কিন্তু অনেক সহজলভ্য হয়ে গেছে পাওয়া, যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। যখন এক পাশ হয়ে গেছে তখন আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, তাহলে শিটগুলো মচমচে হয়ে যাবে। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখে নিলেন কতটুকু পাতলা হয়েছে এই শিটগুলো। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই প্রসেসটা করেছি আমি যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য। এই শিটগুলো তৈরি করার কিন্তু আরও একটি উপায় আছে, সেটি হচ্ছে চামচের সাহায্যে সামান্য করে ডো দিয়ে দিবেন। তারপর পাটিসাপটা তৈরির মতো প্যানটাকে ঘুরিয়ে নিলেই তৈরি করে নিতে পারবেন এরকম পাতলা শিটগুলো। তবে সেই ক্ষেত্রে একটি জিনিস খেয়াল রাখতে হবে, চারিদিকে যেন ইকুয়ালি ডোটি স্প্রেড হয়। এই তো দেখতেই পেলেন তৈরি করে নিলাম আরও একটি শিট। তবে প্রথমটির গায়ে আমি কিছুটা কর্নফ্লাওয়ার বা ময়দা ছিটিয়ে দিয়েছি যাতে একটির গায়ে অন্যটি লেগে না যায়। এভাবে দেখতেই পেলেন কতগুলো শিট আমি বানিয়ে নিয়েছি। আশা করছি বুঝতে পারছেন কতটুকু পাতলা হয়েছে এবং অনেক সফট হয়েছে। এবার আমি ভেতরের পোরটা বানিয়ে নিচ্ছি, সেজন্য একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এই পর্যায়ে 1 চা চামচ কুচি করা রসুন দিয়েছি। রসুনগুলোকে হালকা করে আমি ভেজে নেব। এবার দিয়ে দিয়েছি 1 কাপ কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে অতিরিক্ত ভেজে নেওয়ার কোনো দরকার নেই, 2-3 মিনিট ভেজে নিলেই হবে।
এখন দিয়ে দিচ্ছি ১ চা চামচ আদা বাটা। এটিও সামান্য তেলের মধ্যে ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা ঘ্রাণটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি ১ চা চামচ লবণ, ১ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এরপর দিয়ে দিলাম ১ কাপ কুচি করা মুরগির মাংস। এবার সবগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ১ কাপ কুচি করা ক্যাপসিকাম। সবার শেষে দিয়ে দিচ্ছি ১ কাপ কুচি করা গাজর। আপনারা চাইলে বিভিন্ন রকম ভেজিটেবল ব্যবহার করতে পারেন। ফ্লেভারটা যাতে ভালো আসে সেজন্য আমি ১ চা চামচ চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে আপনাদের হাতের কাছে যদি চিকেন পাউডার না থাকে তাহলে আপনারা ম্যাগি মশলাও দিতে পারবেন। চলুন তাহলে একটি রোল বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটি শিট নিয়ে নিয়েছি, তারপর আমি ভেতরে পুরটা দিয়ে দিচ্ছি। তারপর একটি ব্রাশের সাহায্যে চারিপাশে ময়দা এবং পানির মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। এবার আমি স্প্রিং রোলের শেপ দিয়ে নিব, সেজন্য বাম দিক থেকে ফোল্ড করে নিচ্ছি, তারপর ডান দিক থেকেই ফোল্ড করে নিব। তারপর এভাবে প্রথম সাইডটা এনে সামান্য করে সিল করে নেবেন।
দেখে নিলেন খুব সহজে তৈরি করে নিয়েছি এই রোলটি। এবার দেখিয়ে দিচ্ছি আরও একটি পদ্ধতি, অর্থাৎ দোকানে যেভাবে রোলগুলোকে ফোল্ড করে সেটি দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আমি একটি শিট নিয়েছি, শিটটাকে চার কোনা করে কেটে নিয়েছি। এরপর ভিতরের পোরটা দিয়ে দিচ্ছি। এবার কর্নার সাইড যেগুলোতে আছে সেগুলোতে ময়দা এবং পানির মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। তারপর আমি দুই পাশ থেকে সামান্য করে ফোল্ড করে নিচ্ছি। এবার উপরে যে সাইডটা আছে সেটিও সামনের দিকে চেপে চেপে এনে সুন্দর করে সিল করে দিচ্ছি। এই তো রেডি করে নিলাম দোকানের মতো শেপ দেয়া স্প্রিং রোল। একইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো রোল ভেজে নিচ্ছি। একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এলে আমি একটি একটি করে রোলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমি একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে এরপর আমি একটি একটি করে তুলে নিচ্ছি। আশা করছি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ট্রাই করার পর ফিডব্যাক কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।